কুষ্টিয়া জেলার সিভিল সোসাইটির প্রতিনিধিবৃন্দ, গণমাধ্যম কর্মী সহ কুষ্টিয়াবাসী যারা উপস্থিত আছেন সকলকে আসসালামু আলাইকুম। আমি আপনাদের কথাগুলো শুনতে চাইলাম, কারণ সরকারি কর্মকর্তারা যা উপস্থাপন করে সেখানে জনগণের ভাষা উঠে আসে না। তো সেই জায়গা থেকেই সরাসরি আপনাদের কথা শুনতে চাওয়া। আপনাদের কিছু অভিযোগ এবং কিছু চাওয়া পাওয়ার কথা এসেছে। আমি যদি একটু অ্যাড্রেস করি যে প্রথমেই জেলা ক্রীড়া সংস্থা নিয়ে যেই অভিযোগটি এসেছে, আপনারা আমাদেরকে আপনাদের কাছে কোনো এভিডেন্স যদি থাকে যে বিগত ফ্যাসিবাদী সরকারের সাথে জড়িত কেউ সেখানে আছে, আমাদেরকে সেটা প্রোভাইড করুন। এনএসসি থেকে আমরা প্রয়োজনে সেই কমিটি রিভিউ করব। প্রথম দিন থেকে আমরা বলে আসছি যে ক্রীড়া ক্ষেত্রকে আমরা কারো পার্টি অফিস বানাতে দিব না। ক্রীড়া ক্ষেত্রকে প্রকৃত প্রকৃত ক্রীড়া অনুরাগী এবং ক্রীড়া সংশ্লিষ্ট যারা আছেন তাদের মাধ্যমেই আগামীতে ক্রীড়া ক্ষেত্রটা পরিচালিত হবে। আমরা দেখেছি আওয়ামী লীগের সময় তারা প্রত্যেকটা ক্রীড়া সংস্থার কমিটিকে পার্টি অফিস বানিয়ে রেখেছিল, যে কারণে সার্বিকভাবে ক্রীড়ার কোনো উন্নতি হয়নি। এমনও অনেক জেলা আছে যেখানে ষোলো বছরেও কোনো টুর্নামেন্ট আয়োজন করা সম্ভব হয়নি। তো আমরা একই সাথে শুধু কমিটি করে ক্ষান্ত হবে না হব না এই কমিটি কি কার্যক্রম পরিচালনা করছে, তারা তাদের যে স্থানীয়ভাবে ক্রীড়াকে প্রমোট করার যে বিষয়গুলো সেগুলো করতে পারছে কিনা, টুর্নামেন্টগুলো আয়োজন করতে পারছে কিনা, এগুলোর রিপোর্টও নিব এবং না পারলে সেখানেও আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সামনে ফুটওভার ব্রিজের ব্যাপারে একটা কথা এসেছে। আমি জেলা পরিষদ কে অনুরোধ করব যে একটা অ্যাসেসমেন্ট করে কোথায় কোথায় ফুটওভার ব্রিজের প্রয়োজন মন্ত্রণালয়ে পাঠান, আমরা দ্রুত এ বিষয়ে জরুরি ব্যবস্থা গ্রহণ করব। আর হচ্ছে আমি জানি না প্রত্যেক জেলাতেই হচ্ছে আমাদের যেই প্রতিষ্ঠানগুলো আছে স্থানীয় সরকার বিভাগের, আমি সাধারণত এটা নির্দেশনা দিয়ে থাকি যে একটা অ্যাসেসমেন্ট পেপার যাতে থাকে, সামারি যাতে থাকে যে কি কি কাজ আপনারা করছেন এবং কি কি কাজ হচ্ছে পাইপলাইনে আছে বা আপনারা চাচ্ছেন মন্ত্রণালয় থেকে পাশ করানোর জন্য। আমি এটা এখানে পাইনি, কেন আমাকে দেওয়া হলো না আমি বুঝলাম না, কিন্তু আমাকে যাতে আপনারা সেটা দিয়ে দেন যাওয়ার সময়, যাতে করে সে বিষয়ে আমরা যথাযথ ব্যবস্থা নিতে পারি। এবং এক্ষেত্রে স্থানীয় আপনারা যারা আছেন আপনাদের কাছে আহ্বান থাকবে যে অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে আপনাদের কি কি চাওয়া পাওয়া আছে সেগুলো খুব স্পেসিফিকলি আমাদের যারা এখানে অফিসাররা আছেন সুস্পষ্টভাবে স্পেসিফিকভাবে আপনাদের চাওয়া পাওয়াগুলো সবসময় জানাবেন। এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে মন্ত্রণালয়ে গেলে আমরা সে বিষয়ে যথাযথ ব্যবস্থা নেব। আর কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের বিষয়ে একটা ব্যাপার এসেছে যে হাসপাতাল পুরোদমে এখনো চালু হয়নি। তো আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলবো যাতে করে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল পুরোদমে সক্রিয় করার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া যায়।
আপনারা জানেন, একটি বিশেষ পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং একটি বিপ্লবোত্তর সময়ে আমরা একটি ট্রানজিশন পিরিয়ড আসলে পার করছি। এই সময়ে কোনো দেশেই, পৃথিবীর ইতিহাসে কোনো দেশেই জনগণের সর্বাত্মক সহযোগিতা ছাড়া একটা সরকার পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা অত্যন্ত, এ ধরনের কোনো উদাহরণ নেই। তবে বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টের পর থেকে প্রত্যেকটি ষড়যন্ত্র রুখে দিতে সরকারকে সহযোগিতা করে আসছে। সামনে আগামীতেও এই অন্তর্বর্তীকালীন সরকারের দেশের রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান কাঠামোগত সংস্কারের মাধ্যমে, অর্থ সংস্কারের মাধ্যমে কার্যকর করার যে দায়িত্ব, এর পাশাপাশি বিগত জুলাই গণঅভ্যুত্থানে যারা গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচারের এবং তারপর একটি ডেমোক্রেটিক ট্রানজিশনের যে গুরু দায়িত্ব আছে সেই দায়িত্ব পালনে আপনারা আপনাদের নাগরিক দায়িত্ব হিসেবে সরকারকে সকল ক্ষেত্রে সহযোগিতা, সমর্থন এবং আপনাদের মতামত দিয়ে পাশে থাকবেন, এটা প্রত্যাশা করছি। এবং সার্বিকভাবে কুষ্টিয়ার কুষ্টিয়া সংস্কৃতি চর্চার একটি অন্যতম কেন্দ্র আগামীতেও যেন এর ধারাবাহিকতা বজায় থাকে এবং উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আপনাদের অংশ সক্রিয় অংশগ্রহণ কামনা করছি। কুষ্টিয়ায় সাংস্কৃতিক কার্যক্রম বিকাশে এবং স্থানীয় উন্নয়নমূলক কাজের জন্য কুষ্টিয়া জেলা পরিষদকে আমি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে তিন কোটি টাকার বিশেষ বরাদ্দ ঘোষণা করছি। এটা কুষ্টিয়ার সাংস্কৃতিক কার্যক্রম বিকাশে এবং আরও জরুরি কোনো কাজ থাকলে সেটার জন্য ব্যয় করার জন্য জেলা পরিষদকে আহ্বান জানাবো। সর্বোপরি আপনারা এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের কথাগুলো বলেছেন। আমরা জনগণ এবং সরকারের মধ্যে কোনো দূরত্ব চাই না এবং আমরা চাই এই প্র্যাকটিসটা ভবিষ্যতে চলমান থাকুক। যে কোনো সরকার আসলে তারা যেন জনগণের সাথে ওয়ান টু ওয়ান কথা বলে। কথা বললে হয়তো কিছু কথা আপনি আমার বিরুদ্ধেও বলবেন। আমরা এমন একটি বাংলাদেশই চেয়েছি জুলাই গণঅভ্যুত্থানের পরে যেন সরকার সরাসরি জনগণের থেকে তার সমালোচনা কিংবা তার প্রশংসা উভয়ই শুনতে পারে। এমন একটি বাংলাদেশ আমরা ভবিষ্যতেও চাই এবং সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে আপনাদের যে সহযোগিতা, সেই সহযোগিতা অব্যাহত রাখবেন এবং পরামর্শ মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।